প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ এই সপ্তাহে যে সকল চাকরির খবর পত্রিকাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাধারণত আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো আপনি আর কি দেখেননি, অর্থাৎ যেগুলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যে সকল সার্কুলারগুলো দেখতে পারেননি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, N G O, defence, sales, market, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ মূল সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। সাধারণত অনেকগুলো পত্রিকা রয়েছে, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তি, তারপরে এক এক করে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পত্রিকা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাতে প্রথমে দেখতে পাচ্ছেন তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা চারশো সাতানব্বই জন, চোদ্দ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস সহায়ক নেবে দেখতে পাচ্ছেন চারশো সাতানব্বই, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটশো জন, সিনিয়র স্টাফ নার্স নেবে হচ্ছে আটশো জন, diploma in nursing, midwifery, B S C nursing আর কি ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একশো চৌষট্টি জন, চোদ্দ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী লাইব্রেরিয়ান কাম কাটালগার নেবে চব্বিশ জন, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর ছয় জন, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক নেবে একশো পনেরো জন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর চোদ্দ জন, তারা ভান্ডার রক্ষক নেবে হচ্ছে পাঁচজন। তারাও দেখতে পাচ্ছেন এখানে যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো সতেরো জন। তো দেখতে পাচ্ছেন সিপাহী নেবে একশো পাঁচ জন এবং ওয়্যারলেস অপারেটর নেবে হচ্ছে বারো জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো জন। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী জজ নেবে হচ্ছে একশো জন। তারা বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন চুরাশি জন নেবে, ব্যবস্থাপক নেবে হচ্ছে চারজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্যবস্থাপক নেবে চারজন, প্রকৌশলী নেবে হচ্ছে একজন, তৃতীয় প্রকৌশলী নেবে একজন, ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট নেবে একজন, ফিশ কালচার কালচারালিস্ট নেবে হচ্ছে একজন, তারা প্রশাসনিক অফিসার নেবে একজন, সহকারী মার্কেটিং অফিসার দুইজন, নিরাপত্তা অফিসার নেবে হচ্ছে একজন, হিসাবরক্ষক নেবে দুইজন, অডিটর নেবে একজন, ফোরম্যান নেবে তিনজন, চতুর্থ প্রকৌশলী নেবে একজন, উচ্চমান অফিস সহকারী নেবে হচ্ছে চারজন, স্টোর কিপার নেবে তিনজন, মার্কেটিং সহকারী নেবে হচ্ছে পাঁচজন, তারপরে সাত মুদ্রা কম্পিউটার অপারেটর নেবে তিনজন, তারপরে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দুইশো একষট্টি জন, পরিসংখ্যানবিদ সাতজন, স্টোর কিপার বারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, স্বাস্থ্য সহকারী দুইশো একত্রিশ জন, ড্রাইভার নেবে তিনজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে তিনজন। তারপর দেখতে পাচ্ছেন পদ্মা অয়েল পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা উনিশ জন, কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে দুইজন, মেকানিক নন ক্লাসিক্যাল নেবে দুইজন, অ্যাটেন্ডেন্ট ফুয়েলিং নেবে পনেরো জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দুশো চুরাশি জন, অফিস সহায়ক নেবে দুশো চুরাশি জন। তারপর বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি, এটি একটি পুরাই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে নয় জন, কম্পিউটার অপারেটর চারজন, গাড়ি চালক নেবে দুই, তারপর ল্যাব সহকারী নেবে দুইজন, অফিস সহায়ক নেবে দুইজন। বরিশাল সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটজন নেবে, সহকারী প্রকৌশলী নেবে একজন, সহকারী প্রকৌশলী পানি সরবরাহ নেবে একজন, উপসহকারী প্রকৌশলী একজন, চিফ জুডিশিয়াল অফিসার নেবে একজন, পরিসংখ্যানবিদ নেবে একজন, উচ্চমান সহকারী নেবে দুইজন, স্যানিটারি ইন্সপেক্টর নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো একজন, কনস্টেবল নেবে একানব্বই জন, অফিস সহায়ক নেবে দশজন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটত্রিশ জন নেবে, সহকারী সচিব ও সহকারী পরিচালক নেবে পনেরো জন, তার অ্যাকাউন্টস অফিসার একজন, বাজেট অফিসার একজন, অডিটর নেবে একজন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নেবে একজন, সহকারী প্রকৌশলী মেকানিক্যাল নেবে একজন, সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট নেবে আটজন, গাড়ি চালক নেবে তিনজন, অফিস সহায়ক নেবে পাঁচজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বরিশাল সিটি কর্পোরেশন প্রকাশিত হয়েছে, নেবে আটজন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন, সহকারী প্রকৌশলী পানি সরবরাহ নেবে একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন, চিফ অ্যাসেসর নেবে একজন, পরিসংখ্যানবিদ একজন, উচ্চমান সহকারী দুইজন, স্যানিটারি ইন্সপেক্টর নেবে একজন। সাধারণত এটা ছিল হচ্ছে প্রথম পাতা। এখন আমরা হচ্ছে দ্বিতীয় পাতায় চলে যাব, অর্থাৎ দ্বিতীয় পাতায় অর্থাৎ দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছি এখানে আর কি বিস্তারিত রয়েছে। একদম লাস্টের পাতায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা এক নজরে জেনে নেব, তারপর আমরা অন্য পত্রিকাতে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো ছাব্বিশ জন, কম্পিউটার অপারেটর নয় জন, টেকনিক্যাল সহকারী নেবে একজন, সার্টিফিকেট কম্পিউটার অপারেটর একজন, পাঠক সহকারী নেবে দুইজন, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট নেবে তিনজন, তারপর হিসাব রক্ষক নেবে ছয়জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নেবে তেইশ জন, লাইব্রেরি সহকারী নেবে তিনজন, ডাটা এন্ট্রি অপারেটর তেইশ জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, ক্যাশিয়ার নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, ড্রাইভার নেবে একজন।
রোজপাস রাইডার নেবে একজন, অফিস সহায়ক নেবে ছয়জন, অফিস সহকারী অফিস সহায়ক নিরাপত্তা আটজন, তারপর বুক খাটার নেবে তেত্রিশ জন। তারপর দেখতে পাচ্ছেন বান্দরবান পৌরসভা কার্যালয় নিয়োগ প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দশজন, নির্মাণ সহকারী কাম মুদ্রাক্ষরিক নেবে একজন, সহকারী অ্যাসেসর নেবে একজন, সহকারী করাদায়িকা নেবে একজন, নকশাকার নেবে একজন, কার্য সহকারী একজন, ঠিকাদারকারী নেবে একজন, চিপ জিপ চালক নেবে একজন, ট্রাক চালক নেবে একজন, নৈশ প্রহরী নেবে একজন, দারোয়ান নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন উপরে বাংলাদেশ নৌ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয় রংপুরে একশো উনষাট জন, পরিসংখ্যানবিদ পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ান ছয়জন, স্বাস্থ্য ড্রাইভার নেবে তিনজন। তারপর দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, অর্থাৎ এখানে জেলা ম্যানেজার, তো এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি সম্ভব, এটা হচ্ছে বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের এটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এটাতে কখনোই আবেদন করবেন। ইমেলে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেগুলোতে আপনারা কি করবেন, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, যদি করে ক্যাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা লেনদেন করবেনই না। তো তারপর দেখতে পাচ্ছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে প্রকাশিত হয়েছে সাঁইত্রিশ জন নেবে, কম্পিউটার অপারেটর একজন, সাত লেভেলের কম্পিউটার অপারেটর একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর তিনজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, ডাটা এন্ট্রি অপারেটর ক্যাশিয়ার নেবে একজন, লিলেন কিপার নেবে একজন, তারপর টেলিফোন অপারেটর তিনজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে তিনজন, টেকনিশিয়ান হার্ট হচ্ছে দুইজন, গাড়ি চালক নেবে দশজন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে নয়জন নেবে, সহকারী প্রোগ্রামার হচ্ছে এক পাঁচজন, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার নেবে একজন, সহকারী ম্যানেজার নেবে হচ্ছে একজন, ব্যক্তিগত সহকারী নেবে একজন, বয়েজ অনার্স কল্যাণ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি বাহাত্তর জন, ও সহকারী পরিচালক দশজন, সহকারী পরিচালক তথ্য যোগাযোগ নেবে হচ্ছে একজন, আরবি অনুবাদক একজন, সহকারী পরিচালক একজন, হিসাবরক্ষক একজন, স্টোর কিপার একজন, ক্যাশিয়ার একজন, কেয়ারটেকার দুইজন, রিসিপশনিস্ট একজন, ইলেকট্রিশিয়ান একজন, রোজপাস রাইডার একজন, জোনাল পাম্প চালক নেবে হচ্ছে একজন, তারপর হচ্ছে প্লাম্বার নেবে একজন, অফিস সহায়ক নেবে তিরিশ জন। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি প্রকাশিত হয়েছে পাঁচজন নেবে, ডাটা এন্ট্রি অপারেটর একজন, সহায়ক নেবে তিনজন, মালি নেবে একজন। যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে তো অনেক আবেগ কল্যাণ পরিদপ্তর। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এক নজরে আগস্ট আবেদন আগস্ট আবেদন শেষ তারিখ, আগস্ট আবেদন টেকনোলজি ছয় সেপ্টেম্বর আবেদন, আল আরাফা ইসলাম সাতাশে এগারোই সেপ্টেম্বর আবেদন, আগারা লিমিটেডে তেরোই সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ, এগারোই সেপ্টেম্বর আবেদন মোবাইলে অটোমোবাইলে আট।
আগস্ট আবেদনের শেষ তারিখ। দারাজ বাংলাদেশ এখানে সাতাশে সেপ্টেম্বর আবেদনের শেষ। এটা ছিল সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। তো আমরা এখন সাপ্তাহিক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি থাকে তাহলে সেগুলো অবশ্যই আপনাদেরকে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা আমাদের সাধারণত আমাদের চ্যানেলে প্রতি প্রকাশিত হয় প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। সাথে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এমন কোনো নিয়োগ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি সাপ্তাহিক যে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে গিয়ে অবশ্যই আপনারা আলাদা আলাদা ভিডিও দেখবেন, দেখে সঠিকভাবে আবেদন করতে। আজকের ভিডিওটি চাকরির খবর জানিয়ে তো পরবর্তী আপনাদের সামনে অবশ্যই পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।